নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন review করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমরা সবসময় ফেসলেস ভিডিও করে থাকি। আজকে আপনাদের মাঝে ফেস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে মেডিসিন review করব এবং গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে jeevan jyoti capsule। এই jeevan jyoti capsule টা কিসের জন্য ব্যবহার করবেন এবং কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়ম জানতে পারবেন এই jeevan jyoti capsule টা কী কাজে আপনারা ব্যবহার করবেন। আপনারা অনেক ধরনের সমস্যা নিয়ে থাকেন, অনেকে অনেক ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কিন্তু সে সমস্যার সমাধান পাচ্ছেন না। শুধুমাত্র বিবাহিত কাপেলদের জন্য, যারা বিবাহিত কাপেল আছেন তাদের ক্ষেত্রে আমি এই ক্যাপসুলটা সেবন করার জন্য বলবো। শুধুমাত্র বিবাহিত কাপেল যারা আছেন এবং আঠারো প্লাস বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা এই jeevan jyoti capsule টা সেবন করতে পারবেন। এবারে বলি jeevan jyoti capsule টা কী কী কাজে আপনারা সেবন করতে পারবেন এবং কী নিয়মে আপনারা সেবন করবেন এবং কতদিন সেবন করতে পারবেন এবং কি কি সমস্যার জন্য আপনারা এই jeevan jyoti capsule টা সেবন করবেন। পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে এই jeevan jyoti capsule টা আপনারা কী কাজে সেবন করবেন এবং কেন সেবন করবেন। বন্ধুরা, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন মেডিসিন review করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, এবারে আসে jeevan jyoti capsule নিয়ে আলোচনা করি। বন্ধুরা, এইটা কেমন হয় দেখতে একবার আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। এই jeevan jyoti capsule টা এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক মেডিসিন, আপনারা যে কোনো মেডিসিন দোকানেই পাবেন। এরকম লাল প্যাকেটে একটা একটা পাতার মধ্যে দশটা ক্যাপসুল থাকে, আপনারা যে কোনো মেডিসিন দোকানেই পাবেন এই ক্যাপসুলটা। এই ক্যাপসুলটা আপনারা কেন সেবন করবেন, এক পাতার মধ্যে দশটা ক্যাপসুল থাকে, গোটা একটা বক্সের মধ্যে ছ পাতা ক্যাপসুল থাকে। এর দাম হচ্ছে, এক পাতার দাম হচ্ছে তিরিশ টাকা করে। যখনই আপনারা মেডিসিন কিনবেন অবশ্যই তিরিশ টাকাতে দশটা ক্যাপসুল পেয়ে যাবেন আপনারা যখনই মেডিসিন দোকান থেকে কিনবেন এই jeevan jyoti capsule টা। এবারে বলি এই jeevan jyoti capsule টা এটা একটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই jeevan jyoti capsule টা। আপনারা কেন এই ক্যাপসুলটা সেবন করবেন? প্রথমে বলে রাখি, যারা বিবাহিত কাপেল আছেন এবং আঠারো প্লাস যাদের বয়স আছে, অনলি ফর জেন্টস, ছেলেদের জন্য এই মেডিসিনটা ব্যবহার করা যোগ্য এবং আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন, এবং কি বিবাহিত কাপেলদের জন্য এটা ব্যবহারযোগ্য। এটা আপনারা কেন সেবন করবেন? যাদের বিবাহিত কাপেল আছেন, অনেকেরই আছে সেক্সুয়ালিটির ক্ষেত্রে বা সহবাসের ক্ষেত্রে অনেকেই আছে সেক্সুয়ালিটি দুর্বল অনুভব করেন বা সেক্সুয়ালিটি করতে যাওয়ার আগে কিন্তু অনেকেরই সেক্সুয়ালিটি প্রবলেম হয় এবং অনেকক্ষণ অনেকক্ষণ ধরে রাখতে পারেন না, তাড়াতাড়ি অ্যাভিয়েশন হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু এই jeevan jyoti capsule টা আপনারা সেবন করতে পারেন লংজিভিটি বৃদ্ধি হওয়ার জন্য এবং লংজিভিটি সেক্সুয়ালিটি বাড়ানোর জন্য কিন্তু আপনারা এই জীবন জ্যোতিটা প্রতিদিন আপনারা সেবন করতে পারেন। শরীরে স্টেমিনা বাড়বে, এনার্জি বাড়বে এই jeevan jyoti capsule টা সেবন করার ফলে। আপনারা অনলি ফর ছেলেদের জন্য এই ক্যাপসুলটা আপনারা মার্কেটে নিয়ে এসে অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই jeevan jyoti capsule টা ব্যবহার করার ফলে।
এবার বলি আঠারো প্লাস বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করুন এবং যাদের বিবাহিত কাপল আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটা কোনো সাইড এফেক্ট হবে না, নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক মেডিসিন আছে। এবার বলি বন্ধুরা, এইটা বিবাহিত কাপলরা অবশ্যই তো সেবন করবেন। আবার কাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে? অনেকে আছেন যে শরীর দুর্বল আছে, অনেকে আছে রোগা শরীর আছেন এবং শরীরে এনার্জি পাচ্ছে না, অনেক মোটা হতে চান অথবা শরীরে কিন্তু স্টেমিনা বাড়াতে চান বা শরীরে এনার্জি বাড়াতে চান। যাদের অনেকেরই আছে যে কাজের ক্ষেত্রে বা কোনো কর্মক্ষেত্রে কিন্তু অনেকেরই আছে শরীর দুর্বল অনুভব হয় এবং শরীরে কাজ করতে গেলে কিন্তু এনার্জি লস হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই জীবন জ্যোতি ক্যাপসুলটা সেবন করাতে পারেন এবং খেতে পারেন। এবং এর ডোজ কি আছে, ডোজ নিয়ে আলোচনা করব। এই দুটো কাজ বললাম, বিবাহিত কাপল আছে তাদের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন সেক্সুয়ালিটি বিল্ড আপ করার জন্য এবং সেক্সুয়ালিটি ধরা ধরে রাখার জন্য কিন্তু আপনারা এই জীবন জ্যোতি ক্যাপসুলটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং অনেকেই আছেন যে সেক্স করা করতে যাওয়ার আগে কিন্তু বা সহবাস করতে যাওয়ার আগে কিন্তু তাড়াতাড়ি অ্যাবর্শন হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জীবন জ্যোতি ক্যাপসুলটা আপনারা দীর্ঘমেয়াদী সেবন করুন, দুর্দান্ত আপনারা রেজাল্ট পাবেন। শরীরের কিন্তু একটা অন্যরকম ফিল হবে এই ক্যাপসুলটা সেবন করার ফলে। প্রথমে বলে রাখি, তাদের ক্ষেত্রে এই দুটো কাজের জন্য বললাম, একটা হচ্ছে যাদের এনার্জি লস হয়ে যাচ্ছে বা এবং মোটা হতে যেমন শরীরে স্টেমিনা ফেরাতে চান তাদের জন্য, এবং সেক্সুয়ালিটি বিল্ড আপ করার জন্য কিন্তু তাদের জন্য ব্যবহার করতে পারেন। এবার বলি এর কি ডোজ আছে, কি ডোজে আপনারা এটা সেবন করবেন। যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আঠারো প্লাস যাদের বয়স আছে এবং তাদের ক্ষেত্রে আপনারা সেবন করবেন এবং বিবাহিত কাপলদের জন্য এই ক্যাপসুলটা সেবন করবেন। এটার কি ডোজ আছে? এটার ডোজ হচ্ছে কি আপনাদের প্রতিদিন দুটো করে সেবন করতে হবে, দুপুরে একটা দুটো একটা খাওয়ার সময় আর রাতে খাওয়ার সময় একটা করে সেবন করবেন, তাহলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। দিনে দুবার করে সেবন করবেন, কন্টিনিউ আপনারা এটা খেয়ে যেতে পারেন। কন্টিনিউ তিন তিন মাস সেবন করুন, অথবা যাদের কম সমস্যা আছে তাদের ক্ষেত্রে বলবো দু মাস সেবন করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যাদের একটু বেশি সমস্যা আছে তাদের ক্ষেত্রে আপনারা কন্টিনিউ তিন মাস সেবন করুন। এভাবে খেয়ে যান আপনারা বা এভাবে সেবন করে যান, তাদের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট পাবেন এই জীবন জ্যোতি ক্যাপসুলটা সেবন করার ফলে। আপনারা এটা ট্রাই করুন একবার, ভালো রেজাল্ট পাবেন। কারণ আমরা অনেক পেশেন্টের ক্ষেত্রে এটা দিয়ে থাকি বা তাদের ক্ষেত্রে দিয়ে থাকি, দেওয়ার জন্য কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাই এই জীবন জ্যোতি ক্যাপসুলটা সেবন করার ফলে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন যাদের এই ধরনের সমস্যা আছে। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা নিত্য নতুন মেডিসিন রিভিউ করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা এই ধরনের অনেক রকম ভিডিও করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করে থাকি। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ পেতে। এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।